আমরা কিন্তু এই যারা সাত ইঞ্চি ডেলিভারি, এটা হলো দশ দাঁতের আনারস, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দাঁতের আনারস। যারা গরু মার্কা, এই যে আমরা এই মেশিনে ব্যবহার করেছি, এটা হলো আপনার এইদিকে দেখো, এ দেখেন আমরা হলো গরু মার্কায় যে আনারসটা ব্যবহার করেছি, এটা কিন্তু দাঁতযুক্ত আনারস। এটা হলো দশ দাঁতের, এটা হলো সাত ইঞ্চি মুখের একটা মেশিন। এটা হলো দশ দাঁতের, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ, দশ দাঁতের আনারস ব্যবহার করেছি। আর এর মুখটা কিন্তু আমরা মোটা মোটা চিরুনি ব্যবহার করেছি, যাতে যারা দেখে এদিকে নিয়ে একটু চিরুনিগুলো দেখায়, যারা হলো আপনার বিচলি জড়ায় যায়, আপনার হলো পেঁচায় যায়, সেই ক্ষেত্রে কিন্তু আমরা সেদিক চিন্তা করে এই মেশিনে আমরা এই মোটা আপনার মাইল স্টিলের চিরুনি ব্যবহার করেছি। আপনার প্রত্যেকটা মালই কিন্তু আমাদের হলো হেভি কোয়ালিটির পাবেন। এই মেশিনে এইসব চিরুনি লাগালে আপনাদের যাদের জড়ানোর ভয় আছে এইগুলো থাকবে না। আমাদের পেনিয়ামগুলো কিন্তু খুবই মোটা, আপনারা আমাদের পেনিয়ামগুলো দেখতে পারেন, এইগুলো খুবই মোটা। এ আপনি আপনার মেশিনে আমরা লাগাই দিলেই পাঁচ দশ বছরের ভিতরে কিচ্ছু হবে না মেশিনগুলো। পুরোটাই হলো মাইল স্টিলের কিন্তু পেনিয়াম। এই পেনিয়ামটা কিন্তু পুরোটাই মাইল স্টিল। আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিন নেবেন এগুলো অবশ্যই দেখে নেবেন, আমরা এগুলো মেশিনে লাগাই থাকি। আর আমাদের যে লোগো, আপনারা আমাদের লোগোটা দেখে কিনবেন। আমাদের কোম্পানির লোগো দিয়ে আছে এই যে আপনার গরুর মাথা, আপনারা এই লোগোটা অবশ্যই দেখে কিনবেন। টাটা গরুর মাথা, আর এই যে স্টিল লেখা আছে আমাদের মেশিনে, পুরোটাই মাইল স্টিল দিয়ে আমরা তৈরি করেছি। আমাদের কাছ থেকে এরকম মেশিন নেওয়ার জন্যে আপনাদের সব সময় আমরা সার্ভিস দিয়ে থাকবো। আমাদের কাছে কিন্তু বিভিন্ন প্রকারের গরু মার্কা মেশিন, এই আমাদের এক ভাই আমাদের অর্ডার দিয়েছে, এই মেশিনগুলো আমরা কিন্তু প্রত্যেকটাই রেডি করতেছি। আপনারা যারা আমাদের কাছ থেকে মেশিনগুলো নেবেন, আমাদের কাছ থেকে যারা মেশিন নেবেন তাদের কিন্তু আমরা পেনিয়াম গ্যারান্টি এক বছরের দিয়ে থাকতেছি। এই মেশিনের কোনো রকমের পেনিয়ামের কোনো সমস্যা হলেই আমরা এক বছরের ভিতর পেনিয়াম কিন্তু চেঞ্জ করে দেবো। এই মেশিনের নষ্ট হওয়ার কোনো কিছু নেই। আপনার পেনিয়ামগুলো নষ্ট হয় সেক্ষেত্রে আমরা এগুলো কিন্তু চেঞ্জ করে দিচ্ছি। আপনারা আমার ওয়ার্কশপ দেখে শুনে, আমার প্রতিষ্ঠান দেখে শুনে আপনারা এই মেশিনগুলো নিতে পারেন, কিংবা আমার ওয়ার্কশপে এসে এই মেশিনগুলো পছন্দ করে সারা বাংলাদেশ আমরা কুরিয়ার মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। আমাদের কাছ থেকে মেশিনগুলো আপনারা নিতে পারেন।